পাঁচ আগস্টের একটা কথা আমার আপনাদেরকে দেখে মনে পড়েছে সেটা হচ্ছে পাঁচ আগস্ট যেটা রাত অর্থাৎ চার আগস্ট শেষ হয়েছে রাত সম্ভবত দুইটা তিনটার দিকে আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম পোস্টটা ছিল যে আমাদের এই যে শ্রদ্ধার যে সশস্ত্র বাহিনী ওই মুহূর্তে আমাদের মনে হচ্ছিল যে খুনি শেখ হাসিনা তো শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলাদেশ পুলিশ নামক একটা প্রতিষ্ঠানকে অপব্যবহার করতে করতে এই একটা প্রতিষ্ঠানের যে ন্যূনতম একটা আত্মসম্মান ছিল সেটাকে ধুলিসাত করে দিয়েছে এখন এই জায়গায় একটা পার্থক্য গড়ে দিতে পারে বাংলাদেশ সেনাবাহিনী পাঁচই অগস্টে যদি বাংলাদেশ সেনাবাহিনী চায় আরও বিশ হাজার মানুষকে খুন করে এই অভ্যুত্থানকে রহিত করতে পারে আবার সেনাবাহিনী যদি চায় একটা গুলি না চালিয়ে জনগণেরকে জনগণের মতো কাজ করতে দিবে এবং জনগণ খুনি হাসিনাকে উৎখাত করবে তো বাংলাদেশ সেনাবাহিনী সেদিন ওই একটা যে প্রতিষ্ঠান ইনস্টিটিউশন যে বাংলাদেশ সেনাবাহিনী সেটার আত্মমর্যাদাকে ধরে রাখার যে সর্বশেষ যে চেষ্টা গার্ডস নিয়ে সেই চেষ্টাটি করেছিল বলেই সেদিন সেনাবাহিনীর ওই রাইফেল থেকে গুলি চলেনি বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে খুনি হাসিনাকে উৎখাত করেছে খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে তো আজকে যখন আমরা এই একটি প্রোগ্রামে আসার পূর্বে আমরা ভাবছিলাম যে আমরা আমাদের সেই যোদ্ধাদের সাথে আবারও আজকে একত্রিত হতে যাচ্ছি যেই যোদ্ধারা শুধু বাংলাদেশের ভোটার নয় বরং যাদের সেই ট্রেনিংটি রয়েছে যখন প্রয়োজন হবে তারা রাজপথে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের সারিটা থেকে লড়াই করবে আবার যখন প্রয়োজন হবে তখন দেশের সার্বভৌমত্বের দিকে যদি কোনো শকুন নজর দেয় সেই শকুনদের চোখ উঠতে ফেলবে আমরা আজকে আপনাদের সামনে আমরা কি করতে চাই সেটি তুলে ধরতে এসেছি আমরা আপনাদের থেকে কি চাই সেটি বলতে এসেছি আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি উপজেলায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর একজন সৈনিক হোক একজন অফিসার হোক তাদের পরিবারের অন্যরকম একটা সম্মান থাকে আমরা আমাদের আমি প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি আমার বাড়ি থেকে বাংলাদেশের যে সীমান্ত তার দূরত্ব হচ্ছে মাত্র তিন কিলোমিটার আমরা সেই জায়গায় দেখেছি আমাদের গ্রামে একজন সার্বিক কিংবা অবসরপ্রাপ্ত সৈনিকেরও কতটা সম্মান থাকে আমরা আমাদের জায়গা থেকে মনে করি আপনারা এই সশস্ত্র বাহিনীর বিভিন্ন জায়গায় যে দায়িত্ব পালন করেছেন আপনাদের ভিতরে যে ন্যায় নিষ্ঠা যে দেশপ্রেম যে ডিগনিটি যে শৃঙ্খলা এগুলো এখন সময় এসেছে ঘরে বসে না থেকে বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে গ্রামে ছড়িয়ে দিতে হবে যখন আপনাদের এই অবসরের পরে ঘরে চলে যান পরিবারের সাথে সময় কাটান তখন সবচেয়ে বড় যে সমস্যাটি হয় যে আপনাদের যে তুলনামূলক অযোগ্য মানুষগুলো অর্থকে সামনে রেখে ক্ষমতার অপব্যবহারকে সামনে রেখে চাঁদাবাজিকে সামনে রেখে দখলদারিত্বকে সামনে রেখে ওই এলাকাগুলোতে রাজনীতি করে এবং আপনাদেরকে বছরের পর বছর দিনের পর দিন তাদের নেতৃত্ব মেনে এই ভোগান্তিগুলোর মধ্য দিয়ে যেতে হয় কিন্তু এখন সময় এসেছে আর ঘরে বসে থাকার আর সময় নেয় আপনারা এখন আপনাদের জায়গা থেকে আপনাদের ওয়ার্ডে ইউনিয়নে উপজেলায় জেলায় আপনাদের দায়িত্ব দিতে হবে আগামীর বাংলাদেশে ওই ন্যায় নীতি নিষ্ঠা দেশপ্রেমকে সামনে রেখে আপনারা আগামীর বাংলাদেশে নিজের জায়গায় ফিরে গিয়ে হয় একজন চেয়ারম্যান হয়ে উঠুন একজন মেয়র হয়ে উঠুন একজন কাউন্সিলর হয়ে উঠুন একজন এমপি মন্ত্রী হয়ে উঠুন আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে অনুরোধ করছি আজ থেকে শুরু করে আপনারা নিজের এলাকায় গিয়ে যার যতটুকু মনে হয় যতটুকু কর্মযজ্ঞে আপনারা কাজ করতে পারবেন ততটুকু জায়গায় আপনারা কাজ করা শুরু করুন আপনাদের কাজকে রায় দিতে হবে এবং বাংলাদেশের মানুষকে এই রায় জানিয়ে বাংলাদেশে ছড়িয়ে পড়তে হবে আপনারা একসাথে গলা উঁচু করে রায় দিন এই বাংলাদেশে আপনারা কি আর চাঁদাবাজিকে সমর্থন করবেন জিনিস মনে রাখবে খুনি চেক হাসিনা একাই গিয়েছে কিন্তু তার এই যে চর্চা ষোলো বছর ধরে তার একটা সিস্টেম এটার মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের এই মানুষগুলো গিয়েছিল অনেকেই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই সিস্টেমগুলো আবারো জারি রাখতে চায় আমরা আমাদের জায়গা থেকে দেখছি অলরেডি বিভিন্ন জায়গায় এই সিস্টেমগুলো বিভিন্নভাবে আবার মানুষের সামনে আসছে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই গুলো প্রতিহত করতে হবে এতদিন আপনারা বলে এসেছেন অস্ত্র জমা দিয়েছি ট্রেনিং জমা দেয়নি এখন এখন সময় এসেছে সেই ট্রেনিং কে দেশ এবং মানুষের জন্য কাজে লাগানো যেই জায়গায় আপনারা ক্ষমতার অপব্যবহার করতে দেখবেন আবার বিভিন্ন মানুষের এই নোংরা রাজনীতি করতে দেখবেন সেই জায়গায় ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করুন এই অভ্যুত্থান যেদিন পাঁচীয় গাছ হয় সেদিন রাজপথে কোটি মানুষ ছিল কিন্তু যেদিন শুরু হয় সেদিন হাজারো মানুষ ছিল না সেদিন কয়েকশো মাত্র মানুষ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যাত্রা শুরু হয়েছিল কিন্তু যখন আপনার সামনে ন্যায় নীতি থাকবে দেশপ্রেম থাকবে আপনি একটি মিষ্ঠার সাথে সততার সাথে সামনে এগিয়ে যাবেন তখন ধীরে ধীরে আপনার ওই স মানুষ থেকে হাজার মানুষ হবে হাজার থেকে লক্ষ হবে লক্ষ থেকে কোটি হবে আমরা একটা জিনিস বলি রাজপথে আমাদের সামনে থেকে আমাদের এই লড়াইটাকে নিজেরা একটি অভৈধ দেয়াল করে গড়ে তুলেছিল আমরা বিশ্বাস করি আমাদের অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যরা যদি আমাদের সাথে দাঁড়ায় তাহলে সে অভেদ্য দেয়াল আগামীর বাংলাদেশে বিরুদ্ধে দুর্গে পরিণত হবে আমরা আপনাদেরকে অনুরোধ করি আগামীর বাংলাদেশে আপনারা দেশপ্রেমকে সামনে রেখে সততাকে সামনে রেখে জনগণের সেবা করার জন্য দেশের সেবা করার জন্য ভোটের রাজনীতিতে আসুন এই রাজনীতি ভোটের রাজনীতি শুধু নয় এই রাজনীতি ভোটের রাজনীতির মাধ্যমে যেন জনগণের রাজনীতি হয় আপনাদেরকে একটা জিনিস বলি আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি এখানে কোন পরিবার তন্ত্র থাকবে না বাদ নেতা হলে ছেলে নেতা হবে এই ট্রেডিশন আর থাকবে না আপনি যদি যোগ্য হন তাহলে আপনাকে আমরা আমাদের চেয়ার ছেড়ে দিতে বাধ্য থাকবো যদি আমাদের যৌক্তিক সমালোচনা করেন সেই সমালোচনা আমরা মেনে নিতে বাধ্য থাকব। আমরা কোনো দিন এটা মনে করব না যে এ আমার সমালোচনা করছে তাহলে আমার প্রতিপক্ষ একে সাইড করতে হবে এই মাইনাসের পলিটিক্স আগামীর বাংলাদেশে আর থাকবে না আমরা আপনাদেরকে স্পষ্ট করে শুধু একটা কথাই বলি আমাদের ওই মানসিকতা আছে যে আপনারা আমাদের ভুল ধরিয়ে দিবেন সেখান থেকে আমরা নিজেদেরকে সংশোধন করব এবং সেভাবে আগামী বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধভাবে করবো আপনারা আপনাদের জায়গা থেকে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি গ্রামে ইউনিয়নে উপজেলায় জেলায় আপনাদের জায়গায় এই নতুন বাংলাদেশের যে রাজনীতি নতুন চিন্তাধারার যে রাজনীতি সেই রাজনীতির কথা ছড়িয়ে দিন একটা জিনিস বলে রাখবেন আমরা যদি আমাদের জায়গা থেকে আমাদের ব্যক্তি স্বার্থ গোষ্ঠী স্বার্থ রাজনৈতিক দলের স্বার্থকে এক পাশে রেখে জনগণের স্বার্থ দেশের স্বার্থকে সামনে নিয়ে কাজ করতে পারি তাহলে আগামীর বাংলাদেশে কেউ আমাদের কার রুখতে পারবে না আমরা আপনাদের সাথে ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ গড়ার যে লড়াই সেই লড়াইয়ে কাজ করে যাব আমরা বিশ্বাস করি আমরা যদি ঐক্যবদ্ধ থাকি ওই দালালদের ফ্যাসেলদের প্রপাগান্ডা বিভিন্ন রকমের মিথ্যা তথ্য ছড়ানো বিভিন্ন রকমের ষড়যন্ত্র সকল কিছুকে উপেক্ষা করে আগামী বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধভাবে করব সে পর্যন্ত আমাদের এই লড়াই চলবে এই লড়াইয়ে আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে হয় রাজপথের সংগ্রামে অথবা